আবেদন নিবেদনের শেষ নেই, তবু লাভ কিছুই হয়নি। পুরুলিয়ার এক প্রান্তিক এলাকায় যোগাযোগ ব্যবস্থার ছবি এখনও স্তম্ভিত করে দেয় মানুষকে। পুরুলিয়ার গুটুর অঞ্চলের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দাদের কাছে নদী পারাপারের একমাত্র ভরসা Bhela. সকাল থেকে রাত ভেলায় চড়েই নদী পারাপার করতে হয় সবাইকে। এই ছবি শুধু সাধারণ মানুষের জন্য নয়, কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথীর সাইকেল ভেলায় ভাসতে ভাসতে এপার থেকে ওপারে যায়। এজন্য মাথাপিছু গুনতে হয় নগদ দশ টাকা। ওই এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি উন্নয়নের এই জোয়ারে টোটকা নদীর উপর নির্মাণ হোক সেতু। আজ তা হয়নি। তবে এ বিষয়ে প্রশাসন নিরুত্তর।
আমি বান্দোয়ানে গিয়েছিলাম, শালবনি থেকে বান্দোয়ানে কিছু কাজ ছিল।
হ্যাঁ,
সেই সময় এই ভেলার উপরে ঝুঁকিপূর্ণভাবেই দৈনিক আমাদের যাতায়াত করতে হয়, এবং সেটাও এমনি নয়, মাথা পিছু দশ টাকা করে পয়সা দিতে হয়। এইভাবেই আমরা যাতায়াত করি।
আপনাদের তো দীর্ঘদিনের দাবি এই নদীর উপর সেতু হোক।
হ্যাঁ, দীর্ঘ দীর্ঘদিন থেকে দাবি করা আছে, কিন্তু আসে হবে হবে আর কিছুই হচ্ছে না আজ অবধি।
ভোটের সময় নেতারা আসে,
আসে, হ্যাঁ, প্রতিশ্রুতি দেই হবে, কিন্তু হয় নাই আজ পর্যন্ত।
ওরা প্রতিশ্রুতি দেয়, হচ্ছে না।
এই যে যেখানে যাচ্ছি এখন আমাদের আন্ধার হবে, আমার আন্ধারে কোথায় রইব? হ্যাঁ, লাগে না এইটা পয়সা লাগছে।
প্রতিদিন
হ্যাঁ, প্রতিদিন পয়সা লাগছে। অনেক মানুষ আছে
স্কুলের ছেলে মেয়েরা কিভাবে যাতায়াত করে?
এরকমই যাচ্ছে, এরকম পয়সা দিয়ে যাচ্ছে।
আরো আলাদা রাস্তা আছে বানানো আসার জন্য। মানুষ যথেষ্ট ইয়ে বানান আসার জন্য তাদের যথেষ্ট রাস্তা আছে।
সুবিধার জন্য তারা কি ব্যবহার করে?
তা হ্যাঁ, তারা হয়তো তাদের সুবিধার জন্য এটা ব্যবহার করছে।
তারা কি